আমি পঞ্চম শ্রেণীতে পড়ি আমার রুল এক আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম আমি কিং বদন্তির কথা বলছি লিখেছেন আবু জাফর উবায়দুল্লাহ আমি কিং বদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার বড়দর পরিমা কিং সৌরভ ছিল তার পিঠে রক্ত জবার মতো ছোট ছিল তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন অরণ্য এবং সাপদের কথা বলতেন পতিত জমি আমাদের কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন জব বাই উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা যে কবিতা শুনতে চায় না সে ঝড়ের আর্তনাথ যে কবিতা শুনতে চান না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে চায় না সে আজন্মকিত দাস তিনি আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি তরু মেয়ের রঙনা একটি উজ্জ্বল জানালার কথা বলছি আমি আমার মায়ের কথা বলছি তিনি বলতে প্রবহ মান যে সাঁতার মানুষ তাকেও ভাবছে যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে যে কবিতা শুনতে জানে যে সে সঙ্গে খেলা করতে পারে যে কবিতা শুনতে জানে যে সে মায়ের কলেশে গল্প শুনতে পারে আমি কিং পদক্ষতির কথা বলছি আমি আমার কুন ককুংশের কথা বলছি আমি বিচলিত স্নেহের কথা বলছি বনের মৃত্যুর কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি ভালোবাসা দিলে মা মরে যায় যুদ্ধ আসে আমি আমার ভাইয়ের কথা বলছি যে কবিতা শুনতে জানা সে সন্তানের জন্য মরতে পারে না যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পার না আমি কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার রক্ত ক্ষত ছিল কারণ তিনি কৃত দাস আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো আসসালামু আলাইকুম সবাইকে ধন্যবাদ